ফ্যামিলি মেম্বার্স, আসসালামু আলাইকুম। Khulna University Engineering and Technology চতুর্থ মেরিট লিস্টের পরবর্তীতে কিন্তু তোমাদের শূন্য আসন পূরণ আপডেট দেওয়া হয়েছে। অর্থাৎ চতুর্থ মেরিট লিস্টের পরে কিন্তু তোমাদের শূন্য আসন আপডেট দেওয়া হয়েছে। সেটি হচ্ছে কোন সাবজেক্টে কয়টি আসন পূরণ হয়েছে এবং কোন সাবজেক্টে কয়টি আসন খালি রয়েছে, সেই সকল তথ্য এই ভিডিওতে তোমাদের কাছে তুলে ধরবো। তো চলে আসলাম তোমাদের কুয়েটে। প্রথমত রয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিং। সিভিল ইঞ্জিনিয়ারিং কিন্তু একটি সিটও খালি নেই। Electrical engineering, electrical and electronic ইঞ্জিনিয়ারিংয়ে 120টি কিন্তু একটাও খালি নেই। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে 120টির ভিতরে একটিও খালি নেই। কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে 120টির ভিতরে একটিও খালি নেই। ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ে 60টি আসনের ভিতরে একটিও খালি নেই। ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ম্যানেজমেন্ট 60টির ভিতরে একটিও খালি নেই। এনার্জি সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং 30টির ভিতরে একটিও খালি নেই। তারপর রয়েছে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে 30টির ভিতরে একটিও খালি নেই। আরবান অ্যান্ড রিজিওনাল প্ল্যানিং 60টির ভিতরে 47টি কিন্তু এখনও ফাঁকা রয়েছে। আরবান মানে ইউআরপি যারা সাবজেক্ট রয়েছে সেটির ভিতরে কিন্তু 60টি আসনের ভিতরে কিন্তু এখনও 47টি আসন কিন্তু এখনও ফাঁকা রয়েছে। পরবর্তী রয়েছে এলই লেদার ইঞ্জিনিয়ারিংয়ে 60টি আসনের ভিতরে কিন্তু 58টি আসন কিন্তু এখনও ফাঁকা রয়েছে। টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে 60টি আসনের ভিতরে কিন্তু এখনও 42টি আসন ফাঁকা রয়েছে। বিল্ডিং ইঞ্জিনিয়ারিং অ্যান্ড কনস্ট্রাকশন ম্যানেজমেন্টের 60টি আসন কিন্তু একটি আসনও ফাঁকা নেই। তোমাদের BECM building engineering and construction ম্যানেজমেন্টে কিন্তু একটিও আসনও ফাঁকা নেই। আর্কিটেকচারে কিন্তু 40টির ভিতরে 22টি আসন কিন্তু এখনও ফাঁকা রয়েছে। ম্যাটেরিয়াল সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে 60টির ভিতরে একটিও ফাঁকা নেই। কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে 60টি আসনের ভিতরে 30টি আসনের ভিতরে 30টি আসনই পূরণ হয়ে গেছে। মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিং কিন্তু 30টি আসনের ভিতরে 30টি আসনই পূরণ হয়ে গেছে। এখন হয়েছে তোমাদের কিন্তু আসন খালি আছে বা এখনও কিন্তু খালি আছে যে ইউআরপি ইঞ্জিনিয়ারিং ইউআরপি সাবজেক্টে এবং রয়েছে এলই লেদার ইঞ্জিনিয়ারিংয়ে, তারপর রয়েছে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে, তারপর রয়েছে আর্কিটেকচারে। এই চারটি সাবজেক্টে কিন্তু তোমাদের আসন খালি রয়েছে। অর্থাৎ আর্কিটেকচার ছাড়া তোমাদের আসন খালি রয়েছে। তোমাদের আর্কিটেকচার বাদে 147টি আসন কিন্তু ফাঁকা রয়েছে তোমাদের কুয়েটে এখন পর্যন্ত চতুর্থ মেরিট লিস্টের পরে। এবং তোমাদের আর্কিটেকচার সাবজেক্টে এবং বিভাগে আসন ফাঁকা রয়েছে কিন্তু 22টি। তো এই ছিল তোমাদের শূন্য আসন এবং পরবর্তীতে আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ।